নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আমি তো তোমাদের বলেছিলাম যে আমার আমি যে দীঘায় ট্যুর করেছি আমার স্কুল লাইফের বন্ধুদের সঙ্গে, বান্ধবীদের সঙ্গে, সেটা একটাই ভিডিওতে হয়নি, সময়টা বেশি লেগে যাচ্ছিল, দুটো ভিডিওতে দিয়েছি। ওটা আর একটা ভিডিও হবে, আর একটা পার্ট আছে। আমরা মন্দারমণি গেছিলাম, তোমরা ওইটা দেখতে পাবে যে আমরা ওই দীঘাতে হোটেলে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি, সেইখান থেকেই আর কি দেখানো হচ্ছে। মানে খাওয়া দাওয়া হলো সেখানে, যে যেটুকু যেমন কথা আলাপচারিতা হয়েছে সবার সাথে হয়েছে। তারপরে আমরা সবাই আবার দল বেঁধে বেরিয়ে পড়েছি। তারপরে আবার বাসে করে আমরা মন্দারমণি গেছি। মন্দারমণি আমরা কিছুক্ষণ বসে সময় কাটিয়েছি, অনেক অনেক রকম ফটো শ্যুট হয়েছে বিভিন্ন। তা আমি বেশি একটা ফটো শ্যুট করিনি, কারণ আমার একটু অভ্যাসটাও কম, আর অত সবার ফটো শ্যুট করে কি আমার অত ইন্টারেস্ট হয়নি। আমি বোধহয় একটাই করেছিলাম, আর অন্য বন্ধুরা অন্যান্যভাবে ফটো শ্যুট করেছিল। সেখান থেকে যদি আমি দিতে পারি তাহলে দেব, না হলে তোমরা বুঝে নিও। তারপরে আমরা মন্দারমণি থেকে আমরা গাড়ি করে আবার এসে আর একটা রেস্টুরেন্টে আমরা সন্ধ্যা সাতটা নাগাদ একটু চা পানি মানে চা টিফিনটা করি, কারণ আমরা দুপুরে আমাদের খুব খাওয়া দাওয়া হয়েছিল। আর আমরা যে দীঘাতে ছিলাম বন্ধুরা, মানে খাওয়া দাওয়া হোটেল, মানে যেমন আমাদের অমল বন্ধু যে ছিল, অমল মজুমদার, তোমাদের প্রথম দিনই পরিচয় করিয়ে দিয়েছিলাম যে যার উদ্যোগে আমরা যাওয়া, সে আমাদের সমস্ত হোটেলের খরচ সবার মানে সমস্ত টোটাল হোটেল খরচটা সেই বন্ধু বিয়ার করেছে। তারপরে জগন্নাথ নামে একটা বন্ধু ছিল, তারপরে মিহির নামে একটা বন্ধু ছিল, এরা কোনো এক মানে টিফিন খাওয়ার একটা খরচা বিয়ার করেছে। তারপরে শ্যামেলন শ্যামেলন শ্যামলেন্দু নামে একটা বন্ধু ছিল। তারপর অনুপম, আমরা যখন চলে আসি সেদিনে অনুপম আর অনুপম বিশ্বাস নামে একটা বন্ধু ছিল। আর হচ্ছে ফণি, ফণি টাইটেলটা বলতে পারছি না এই মুহূর্তে, ফণি বিশ্বাস না বসু, যাই হোক ওই বন্ধু ছিল। তারা খাওয়া মানে একটা খাবার মানে লাঞ্চ, একটা লাঞ্চ খাওয়া খাওয়াইছে, বেয়ার করেছে। এরকম সবাই বেয়ার করে করে, বন্ধুরা তো একসাথে হয় না, ছোটোবেলায় হয়েছে। তারপরে যাই হোক বলছে কোনোদিন তো তোদের কিছু খাওয়ানো তো সহজ সুযোগ সুবিধা হয় না, তা যাই হোক এটা মানে আমরা আমি এই খরচাটা আমি টোটালি দিচ্ছি, সবাইকে একটু খাওয়াচ্ছি, ভালো ও যেসব বন্ধু। তারপরে সুনীতি, সীমা নামে আমার যে দুই বান্ধবী গেছিলো, ওরা হাউস ওয়াইফ, কিন্তু ওদের ছেলেরা সব, সুনীতির যেমন একটা ছেলে চাকরি পেয়ে গেছে, সীমার দুটো ছেলে চাকরি পেয়ে গেছে, আমার ছেলে চাকরি পায়নি। আমাকে ওরা কেউ কিছু বলেও নি, কারণ ওরা জানে যে আমার একটু পারিবারিক প্রবলেম আছে। পারিবারিক প্রবলেম কি, আমার পাঁচটা ওটি হয়েছে, আমার ছেলের বড় বড় ছয় সাতটা অপারেশন হয়েছে, প্লাস ছেলেটা একটু শারীরিক প্রবলেম আছে, সে এখনও চাকরি বাকরি পায়নি কিছু না, সেই জন্য ওরা আমাকে তেমন কেউ কিছু বলেও নি। আর আমিও সেইভাবে উদ্যোগ হয়ে কিছু, মানে আমি যে যাব বন্ধুদের যে খাওয়াবো, মনে একটা আনন্দ উদ্যোগ থাকতে হবে তো। আমার সেরকম আসলে আনন্দ উদ্যোগ ছিল না। আমি একঘেয়েমি জীবনযাপন জীবন থেকে বেরোনোর জন্যই আমি বন্ধুদের সঙ্গে বেরিয়ে গেছি। নইলে আমার ছেলেকে রেখে, আমার ছেলেকে তো আমি অন্য আমার হচ্ছে বোনঝির বাড়িতে রেখে গেছিলাম। হ্যাঁ, আমার ছেলে তো বাড়িতে ছিল না, কারণ বাড়িতে একা একা আমরা ওকে রাখি না, ও থাকেও না, আমরা রাখিও না। হ্যাঁ, রেখে গেছিলাম। তো ওইভাবে কি যাওয়া যায়? তারপরে আমি নিজে একটা লাগেজ টানতে পারি না, একটা ওয়েট ক্যারি করতে পারি না, তাও আমি গেছি। তো বন্ধুরা একটু উৎসাহ দিল, চল আমরা ব্যাগ ট্যাগ টেনে দেবো, তোর চিন্তা নেই, তুই শুধু যাবি, থাকবি, আনন্দ করবি, এটুকুই ব্যাস। তা আমিও যাই হোক ওই বন্ধুদের সঙ্গে যাবো, পুরোনো বন্ধুদের সঙ্গে মিশবো, থাকবো, ওই আনন্দে উল্লাসে বেরিয়ে পড়েছিলাম। যাই হোক, আমি তাই সেখান থেকে আমি তোমাদের ওই হয়তো দেব। আর হচ্ছে আমাদের এক বন্ধু প্রদীপ সরকার, সেও একজন সমাজসেবক এবং হচ্ছে মাঝে মাঝে ওই কিছু লোকজনকে নিয়ে ও ট্যুরেও আসে, তো দায়িত্ব নিয়ে আসে আর কি, তাদের দায়িত্ব নিয়ে তাদেরকে ঘোরানোর জন্য। আর বয়স্ক কিছু বয়স্ক লোক থাকে না, তাদেরকে কেউ আর নিয়ে যায় না, কেউ দায়িত্ব করে দেখাশোনা করে না, ও সেরকম কিছু বয়স্ক লোকদের নিয়ে এসে আর কি এই ট্যুর করে। তা সে জায়গায় জায়গায় গিয়ে ওই কিছু ব্লগ করেছিল, তো যেটা ওর ফেসবুকে দেবে, সবাই দেখবে, জানবে, সেখানে তারা ঘুরতে যেতে পারে। হয়তো অনেকে জানে না এখানে এরকম সুন্দর একটা জায়গা আছে। যেমন আমরা যে বোটিং করেছিলাম, যেখানটায় আমরা বোটে উঠে যে একটা ফরেস্টের মধ্যে ঢুকেছিলাম, এই এইটা তো কেউই জানে না, অনেকেই জানে না। তা সেটা ও ফেসবুকে জানিয়ে দিল। এবার যারা যারা ওর ফেসবুক ফলো করবে তারা ওই জায়গাটা যেতে পারবে, জানতে পারবে। এরকম ওর কিছু দুই একটা ভিডিও আমি তুলে দেবো আজকে।
হ্যাঁ, এটা আমাদের ছবি নিয়ে বাই।
এই তো।
এই তো, হ্যাঁ, সবার হবে, সবার হবে।
অমল টমল নিয়ে সবার তুলে সবার।
উনি ছোট মেয়ে পিছনে চলে গেছে। দাঁড়াও, ওরে দেবা তো।
Nohata eighty eight batch hip hip hurray. Nohata eight উচ্চ মাধ্যমিক এইটটি এইট ব্যাচ হিপি হুররে।
হুম, বল বল বল।
নোহাটা এইটটি এইট উচ্চ মাধ্যমিক ব্যাচ হিপি hurray.
hip hip Hurray
Nohata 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 eighty eight উচ্চ মাধ্যমিক ব্যাচ হিপি
হুররে।
হ্যাঁ।
এই চারটের আগে বেরোবো। এই অমল, চারটে চারটে বেরোবো, জাস্ট চারটে বেরোবে, গাড়ির চাকা ঘুরবে চারটে। চারটের সময় গাড়ির চাকা ঘুরবে। এই চারটের সময় গাড়ির চাকা ঘুরবে, চারটের সময় গাড়ির চাকা ঘুরবে।
হ্যাঁ, মিহিরবাবু খাচ্ছেন আইসক্রিম, আর দিব্যেন্দুবাবু এই উঠে এখন দাঁড়ালেন। প্রদীপবাবু পায়ের উপর পা তুলে দিয়ে বসলেন।
বন্ধুরা, আমরা সবাই এখন বেরিয়ে যাচ্ছি। সব বন্ধুরা সবাই এখন বেরিয়ে যাচ্ছি।
আবার সেই দীপু
এখন এখান থেকে আমরা মন্দারমনি যাব।
ইয়েতে হচ্ছে সবার আগে চাকরি পেয়েছে।
মন্দারমনি মন্দারমনি এসছি আমরা।
খুব সুন্দর লাগছে মন্দারমণি বিচটাই ভালো লাগছে দেখতে আমার।
আর এখানে কিন্তু ঢেউ এখন আপাতত অতটা নেই। মন্দারমনি তারপর তো ইয়ে
এইখানে স্নান করে মজা বেশি।
ভালো, তাই তো?
মন্দারমনি আর তো শঙ্করপুর, শঙ্করপুর আরো ভালো, শঙ্করপুরের ইয়েটা আরো ভালো। এই তুই শুশু করেছিস?
না, এই তো টয়লেট।
হ্যাঁ।
কই কই কই?
আর এই যে শৌচালয়, শৌচালয়ের পাশ দিয়ে আমরা আসলাম।
এখানে টয়লেট আছে।
দুটো এসে আমরা যে রানিং উঠেছিলাম গাড়িতে, সেটা এখান থেকে সিঁড়ি করে দিয়েছে।
আরে আয় না, আয় না, এদিকে আয় না, আয়।
সঞ্জয় এবার আমার।
আরে কোন দিকে?
চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
আমরা এসেছি একত্রিশে আগস্ট, আজ খাদ্য আন্দোলনের বিশেষ দিন। এই বাংলায় খাদ্যের একটা লড়াই হয়েছিল, খাদ্য আন্দোলন হয়েছিল। তখনকার মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লবাবু, বলেছিল কাঁচকলা খেতে সিদ্ধ করে। সেই রকম একটা দিনে এখানে প্রচুর মানুষ, প্রতিদিন শ্রমজীবী মানুষ এখানে জড়ো হয়। সকালবেলা তাদের জীবন জীবিকা হচ্ছে এই সমুদ্র থেকে মাছ তারা ধরা হয়, ধরে এইখানে সেই মাছ বিক্রি করে তাদের জীবিকা চলে।
এটা যেমন ঠিক এই সমুদ্রকে কেন্দ্র করে অসংখ্য মানুষের জীবিকা পৃথিবী জুড়ে চলছে, তেমনি শ্রমজীবী মানুষরা এই জোয়ার ভাটা প্রকৃতির বৈচিত্র্যের পরে তাদের তাদের জীবিকা নির্বাহ করে চলছে। আমরা এমন একটা জায়গায় আছি, আজ হচ্ছে দীঘা তালসারি। দীঘা তালসারিতে দাঁড়িয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে খাদ্য আন্দোলনের শহীদদের স্মরণ করছি, তেমনি এই যে প্রকৃতির যে অপরূপ দৃশ্য সেটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে দ্বীপ, এখানে জল, ওই যে দেখা যাচ্ছে ঝাউবন, দারুণ একটা পরিবেশ। এই পরিবেশে আপনারা যারা দীঘাতে আসবেন তারা তালসারিতে আসবেন এবং আমার ভালো লাগবে এবং আপনাদের হয়তো ভালো লাগবে। বন্ধু মিহির আমার সাথে আছে, বন্ধু মিহিরের সহযোগিতায় এই ভিডিও করে চলেছি। আরও বন্ধু বান্ধবরা সব রয়েছে রয়েছে এই যে বন্ধু দীপেন্দুর বউ রয়েছে রূপা, এই যে মিহির, এই যে আমাদের একেবারে ক্লাস ফাইভ সিক্সের বান্ধবী দীপান্বিতা, সুনীতি, সীমা। এগুলো হচ্ছে একদম আমরা যখন সাইকেলে হাফ প্যাডেলে এক সময় সাইকেল চালাতাম, ছোটো সাইকেলে পাওয়া যেত না, সেই সময়কার বন্ধুবান্ধবরা আজকে একসাথে এসেছি। একসাথে এসে দীঘাতে আমরা একটা পুনর্মিলন উৎসবের মতো করার চেষ্টা করেছি। গতকাল আমরা একসাথে ছিলাম, হওয়ার পরে বেশ ভালো এক অনুষ্ঠান আমরা করেছি। এসে আজকে আমরা বেরিয়েছি, একটা গ্রুপ সবাই বেরিয়েছে, আমরা একটু বিচ্ছিন্ন হয়ে গেছি। দারুণ লাগবে, আপনারা আসুন তালসারির আজকে সকালের দারুণ প্রাকৃতিক পরিবেশ। হ্যাঁ, এই যে সীমা, ওই যে সুনীতি, এই যে দীপান্বিতা, এই যে ওই যে মিহির, মিহির একটা নহাটার নহাটার ও থাকতো হোস্টেলে, ও আমার খুব ক্লোজ বন্ধু। আমরা এক বিছানায় অনেক দিন রাত কাটিয়েছি দিদিমার হোস্টেলে। দিদিমার হোস্টেল ছিল একটা, দিদিমা বট গাছ ছিল নহাটা হাই স্কুলের সামনে, বট গাছের উল্টো দিকে সেই হচ্ছে দিদিমার হোস্টেল। আমরা দিদিমার হোস্টেল থেকে একসাথে আছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে শেষ করলাম সংক্ষিপ্ত কথা।
তাতে সমস্যা নেই, তো ডাক্তার দেখায়।
এই রুপিয়া টাকা, এই মীর, এনে এই প্রদ্যুতের বউ, এই দিব্যেন্দুর বউ, এই সীমা, এই সীমার হাজব্যান্ড, হ্যাঁ, এই রূপা টাকা।
এই যে আমরা চলেছি এখন, ওই যে সুন্দর একটা বক উড়ে গেল, ওই বকটা ওরা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে আমরা, এটা হচ্ছে উড়িষ্যার বিচিত্রপুর। এটা হচ্ছে আমরা একটা খাড়ি, যেমন সুন্দরবনে বিভিন্ন খাড়ি দিয়ে সমুদ্রে ওঠা যায়, ঠিক এখানটাও ঠিক সে সেরকমই দারুণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য। ম্যানগ্রোভের এই যে দেখানোর চেষ্টা করছি। এই যে স্পিডবোটটা আস্তে আস্তে চলছে, আমরা দারুণ জীব বৈচিত্র্য। এই
তুমি করছো কেন?
দারুণ লাগছে। হ্যাঁ হ্যাঁ,
হাই করতেই হবে, না করলে কিছু হবে না। হাই ফাই করলে
এই আমরা একটা অংশ, আমরা নহাটা সারদা সুন্দরী এবং নহাটা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একসাথে এসেছি, তারই একটা অংশ। এখানে আমরা সাতজন আছি।
বন্ধুদের সঙ্গে এসে এটা আমার উপরই পাওনা হলো, এটা আমার কোনোদিনও পাওনা হতো যদি আমার বাড়ির ফ্যামিলি নিয়ে আসতাম তাহলে এটা আমার কখনোই আমার এটা এটা আমার উপরই পাওনা। আছে প্রদীপ, সবাই আমরা সবাই সবার মতো ফোন নিয়ে ব্যস্ত।
দারুণ পরিষ্কার জল, নিচে বকের প্রতিচ্ছবিটাও দেখা যাচ্ছে, দারুণ লাগছে। দারুণভাবে বকটা উড়ে গেল। আহ দারুণ দারুণ লাগছে। সবাই ছবি তোলায় ব্যস্ত। একটা খাড়ি থেকে একটা নদীতে আমরা এখন প্রবেশ করছি। ওই যে বকটা দারুণ গেল। এই যে নদীর মধ্যে চলে আসলাম।
যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি আজকে এখানে সমাপ্ত করছি। তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং তোমরা সাবস্ক্রাইবের মাধ্যমে কিছু দুস্থ ছেলে মেয়ে, প্রতিবন্ধী ছেলে মেয়েদেরকে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সাহায্য করো। টাটা।